Hello my lovely beauties, welcome back to my channel Beauty Secret by Samira. ত্বক ফর্সা হবে, গ্লো বাড়বে আর পিগমেন্টেশন হবে বাই বাই। আজ আমি শেয়ার করছি মার্কেটে পাওয়া সেরা তিনটি ভিটামিন সি সিরাম, যেগুলো স্কিন উজ্জ্বল করে, দাগ হালকা করে আর দেয় ন্যাচারাল গ্লো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে বলবো কোনটা তোমার স্কিন টাইপের জন্য পারফেক্ট। আমি সামিরা আর তোমরা দেখছো বিউটি সিক্রেট বাই সামিরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রাখো যেন নতুন ভিডিও মিস না করো। Number one, Garnier vitamin C booster serum. এটা স্কিনের সাথে সাথে গ্লো এনে দেয়। ইনগ্রিডিয়েন্টস হচ্ছে pure vitamin C, lemon extract যা ডার্ক স্পট হালকা করে, টেক্সচার হালকা, নন স্টিকি, খুব দ্রুত অ্যাবজর্ব হয়। এটা বেস্ট হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য। সেন্সিটিভ স্কিনে একটু প্যাচ টেস্ট করে নিও। এটা ব্যবহারের সময় হচ্ছে সকালে ময়শ্চারাইজারের আগে এই সিরামটা ব্যবহার করবে, তারপর সানস্ক্রিন ইউজ করতে পারো এবং রাতের বেলা এটাকে ব্যবহার করা যাবে। রেজাল্ট সাত দিনে স্কিন উজ্জ্বল দেখাবে রেগুলার ইউজে। Number two, Minimalist ten percent vitamin C serum. এইটা একটু বেশি ইফেক্টিভ যারা ডালনেস, পিগমেন্টেশন আর আনইভেন টোনে ভুগছো তাদের জন্য একদম পারফেক্ট। এটা টেক্সচার হচ্ছে হালকা কিন্তু গভীরে যায়, ত্বককে উজ্জ্বল করে ভিতর থেকে। এটার ইনগ্রিডিয়েন্টস হচ্ছে vitamin C plus centella water. এটা কামিং করে স্কিনটাকে অ্যান্ড ইরিটেশন কমায়। এটা best for all skin type, specially combination and sensitive skin, এবং বিগিনার্সদের জন্য দিনে একবারই ব্যবহার করা ভালো। এটার রেজাল্টটাও দুই থেকে তিন সপ্তাহে নোটিসেবল গ্লো এবং ইভেন টোন প্রোভাইড করে। Number three, The Ordinary vitamin C suspension twenty three percent plus hyaluronic acid spheres two percent. এটা একদম প্রফেশনাল লেভেলের সিরাম, যারা আগেই ভিটামিন সি ব্যবহার করেছো তাদের জন্য। টেক্সচারটা একটু থিক কিন্তু কাজ করে গভীরে। এটার ইনগ্রেডিয়েন্টস হচ্ছে pure vitamin C and hyaluronic acid. এটা বেস্ট হচ্ছে ড্রাই অ্যান্ড ম্যাচুয়ার স্কিনের জন্য। সেন্সিটিভ স্কিনে একটু টিংলিং হতে পারে কিন্তু সেটা নর্মাল। এটার রেজাল্ট হচ্ছে ফাইন লাইন্স ফেড করে, স্কিন টেক্সচার স্মুথ করে, ইন্টেন্স গ্লো প্রোভাইড করে অ্যান্ড স্কিনকে ডে বাই ডে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে। এখন বলছি কোনটা আসলে কোন স্কিন টাইপের জন্য। গার্নিয়ারটা হচ্ছে বেস্ট ফর বিগিনার্স অ্যান্ড যারা কুইকলি গ্লো চাও তাদের জন্য। মিনিমালিস্টটা হচ্ছে balanced and gentle, perfect for daily use. Are the অর্ডিনারিটা হচ্ছে অ্যাডভান্সড লেভেলের, যারা হচ্ছে ডিপ রিপেয়ারিং পছন্দ করো, অ্যান্টি এজিংয়ের জন্য ভালো কোনো সিরাম খুঁজছো তাদের জন্য। তাহলে বন্ধুরা, কোন ভিটামিন সি সিরামটা তোমার সবচেয়ে ভালো লাগলো নিচে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় একটা লাভ দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যেন আরও এমন skin care review video miss না করো। আজকে এ পর্যন্তই। Stay glowing, stay confident, bye.